Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দূর থেকে কাউকে বশ করে কাছে ছুটে আসবে এরকম নিয়ে আসার একটা মন্ত্র, নতুবা তার শরীরে জ্বালা পুড়ে উঠে যাবে যদি সে আপনার কাছে আসতে না পারে। আপনার সাথে দেখা করার জন্য অস্থির হয়ে যাবে, আপনার সাথে মিলন করার জন্য বা আপনার সাথে মিলার জন্য সে পাগল পারা হয়ে যাবে। এরকম একটা বশীকরণ যেটা ছেলে বা মেয়ে যার উপর খুশি তার উপর প্রয়োগ করতে পারবেন। এই মন্ত্র প্রয়োগ করার পূর্বে আমার অনুমতি নেবেন, অনুমতির জন্য এই নম্বরে ফোন করবেন। ব্যক্তিগত যে কোনো প্রকার কাজ, বান, জাদুটোনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, যে কোনো প্রকার কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। এটা একটা স্বয়ংসিদ্ধ গুরুমন্ত্র। মন্ত্রটা বলে দিচ্ছি। শতযোজন জুড়ে রাবণ নিয়ে গেল সীতা, আমার এই বাণে পড়িলাম শ্রীমদ্ ভগবত গীতা। ফলনার হৃদয় ফলনার জায়গায় যাকে করবেন তার নাম হৃদয় আমার জন্য টলে, না হলে হরণ করিলাম অমুকির, আবার তার নাম বলবেন। হৃদয় মহাদেবের পরে কার আজ্ঞায়? মহাদেবের আজ্ঞায়। দুইবার ফলনা, একবার ফলনা আর একবার অমুকি, এই দুই জায়গায় আপনি যার জন্য কাজটা করবেন তার নামটা উচ্চারণ করবেন, যার উপর কাজ করবেন তার নাম জানবেন। তারপর নাম নিয়ে এই মন্ত্র আপনি সাত দিন একাধারে প্রতিদিন রাত একশো আটবার করে পড়বেন, আর কিচ্ছু করা লাগবে না। এটা হচ্ছে একরকম, সাত দিনের মধ্যে সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে। আর একটা নিয়ম হচ্ছে তার ছবির উপর আপনি এই মন্ত্র পড়বেন। ছবির উপর মন্ত্র আপনি প্রতিদিন একইভাবে সামনে ছবি রেখে একশো আটবার করে পড়ে ওই ছবিতে ফু দিবেন, তারপর ছবিটা আপনার বালিশের নিচে রেখে দিবেন। এইভাবে সাত দিন করবেন। তো সাত দিন আসলে করতে হয় না, এটা তিন থেকে চার দিনের মধ্যেই কাজ হয়ে যায়। তো আপনি তারপরেও সাত দিন করবেন যাতে এটা পাওয়ারফুলভাবে তার শরীরে লাগে। এই মন্ত্র স্বয়ংসিদ্ধ গুরুমন্ত্র, এটা জীবনে মিস্টেক করবে না, যারা কাজ করবে তাদেরই হবে, তার জন্য আগে আমার অনুমতি নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।